আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো এই তো মা মেয়ে মিলে এখন ব্রাশ করে নেব। তো এখন ব্রাশ করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা একটু দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে আর ব্রাশ করছে। তো এই তো ব্রাশ করে নিচ্ছে। আর এখানে ও বলছে ও বলছে আমি একা একা মুখ ধুবো, আমাকে মুখ ধোয়াতে হবে না। তো এই তো ব্রাশ ট্রাশ করে চলে আসলাম। এবার মেয়েকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দিই। তো এই তো ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো এই তো ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর ও এগুলো একেবারেই পছন্দ করে না, অনেক দুষ্টুমি করে। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, এখন চা বানাবো। তো তার আগেই দিয়ে দিলাম মেয়েকে বিস্কিট, ও বিস্কিট খাচ্ছে আর আমি এখন চা বানাবো।
নিয়ে এখন সবাই মিলে খেয়ে নিব।
যাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলচন নাই, মামি দোলা দুধ ভাত ধরে বসে খায়, আমার সাথে ছিপ না মাছ ধরতে যাই। এবারের পাশা
হুম
কলা বেড়েছা
হুম
হাই গায় তাই নাই নাই।
হুম। চা খাওয়ানোর পরে আমার মেয়েটাকে একটু পড়াতে বসিয়েছিলাম। আমার মেয়ের বয়স আড়াই বছর কন্টিনিউ। তো আলহামদুলিল্লাহ আড়াই বছরে আমার মেয়েটা অনেক কিছু শিখে গেছে। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন এভাবেই এগোতে পারে, ভালো থাকে। এখন বাজে প্রায় এগারোটা, আর এগারোটার সময় চলে আসলাম রান্না করতে দুপুরের। তো যেহেতু আমার চ্যানেলটা লাইফস্টাইল চ্যানেল, তো রান্না ছাড়া তো ভিডিওটা আমার সম্পূর্ণ হবেই না। তো তার জন্য এই তো আজকে রান্না করব ছোট মাছ দিয়ে তরাই। তার জন্য মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে সব কিছু মশলা দিয়ে এবার পেঁয়াজ, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করে নেব। তো দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে এটাকে এখন ছেড়ে দেবো। তো এইভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার তরাইগুলোকে দিয়ে দেবো। তরাইগুলোকে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো এই তো আধা আধা সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমার রান্না কমপ্লিট। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।